Welcome friends, আজকে আমরা পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের জন্য EDC ভোট সম্পর্কে আলোচনা করব। অ্যাকচুয়ালি EDC ভোট কারা দিতে পারবেন, টোটাল EDC ভোটিং প্রসিডিওর, এবং শুধু তাই নয়, EDC ভোট হলে একজন প্রিজাইডিং অফিসার হিসাবে সেই EDC ভোটের রেকর্ড আপনাকে কোন কোন ফর্মে তুলতে হবে, পাশাপাশি একদম আরসিতে সেই ইডিসির যে ডকুমেন্টস যাবতীয় যা রইল সেগুলো কিভাবে জমা দেবেন, টোটাল বিষয়টা আমি আপনাদের সাথে ডিসকাস করব। তো প্রথমে আমাদের একটু বুঝতে হবে যে অ্যাকচুয়ালি EDC ভোটার কারা, কাদেরকে আমরা EDC ভোটার বলি। দেখুন, EDC কথাটার অর্থ হচ্ছে ইলেকশন ডিউটি সার্টিফিকেট প্রডিউস করে যারা ভোট দেবেন। তাহলে ইলেকশন ডিউটি সার্টিফিকেট তারাই পাবেন যারা ইলেকশন ডিউটি করছে, অর্থাৎ ইলেকশন ডিউটির সঙ্গে যুক্ত যে সকল মানুষজন আছেন, সেটা ধরুন আপনার অবজারভার, রিটার্নিং অফিসার, ARO, তারপর সেক্টর অফিসার, জোনাল ম্যাজিস্ট্রেট, মানে অ্যাকচুয়ালি যারা ইলেকশন ডিউটিতে এনগেজ রয়েছে, সে ডিসিআরসিতে যারা কাজ করছে বলুন, বা ইভেন আপনাদেরকে যে সমস্ত গাড়িগুলো নিয়ে যায় সেই গাড়িগুলির স্টাফ যারা রয়েছে, সমস্ত প্রত্যেকেই কিন্তু ইলেকশন ডিউটির সঙ্গে যুক্ত। এবার এই সকল মানুষদের একটা পার্ট তারা EDC ভোটার হন। কেন বলছি একটা পার্ট না, যাদের ইলেকশন ডিউটি রয়েছে তারপর কি কন্ডিশন হলে তারা EDC ভোট দেবেন, যদি তাদের নিজেদের ভোটের তারিখ এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আর তিনি যেখানে ডিউটি দিতে গেছেন সেখানকার ভোটের ডেট এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এইগুলো যদি সমান হয়ে যায় তবে, বা যদি একই হয় তবে তিনি EDC ভোট দেবেন। তার কারণটা হচ্ছে আমার যেদিন ভোট এবং আমি সেই দিন যদি অন্য জায়গায় ভোট করতে যাই এবং যদি আমি একই বিধানসভা ক্ষেত্রের মধ্যে থাকি, আমার বাড়ি এবং ভোটের জায়গা, তবেই আমি EDC প্রডিউস করে ভোট দিতে পারবো। যদি বিধানসভা ক্ষেত্র আলাদা হয়ে যায়, তারিখ যদি একই হয়, সেক্ষেত্রে আমাকে পোস্টাল ব্যালট মাধ্যমে ভোট দিতে হবে। আর যদি তারিখ আলাদা হয়, আমার নিজের ভোট আর ডিউটি যেখানে দিচ্ছি সেখানকার ভোট, তাহলে তো আমি ফিজিক্যালি ভোট দেবো। এই হচ্ছে তিনটে কন্ডিশন। তো EDC ভোটার তারাই হবেন, প্রথমত তাদেরকে ইলেকশন ডিউটিতে এনগেজ থাকতে হচ্ছে, পাশাপাশি তার নিজের ভোট এবং সেদিন যদি তিনি ডিউটি করতে যান এবং একই বিধানসভা ক্ষেত্রে যদি তিনি থাকেন, তাহলে তিনি যে কোনো বুথে EDC প্রডিউস করে ভোট দিতে পারবেন। এটা হচ্ছে প্রথম কথা। এবারে এই EDC ভোটের জন্য কি করতে হয় আপনারা জানেন, যখন আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার আসবে ভোটের, সেখানে দেখবেন ফর্ম 12, ফর্ম 12A এগুলো সাবমিট করতে হয়। তো ইডিসির জন্য হচ্ছে ফর্ম 12A আর পোস্টাল ব্যালটের জন্য হচ্ছে ফর্ম 12। এবার এটি সাবমিট করার পর তারপর খুব সম্ভবত সেকেন্ড ট্রেনিংয়ের দিনই দেখবেন ফর্ম 12B, যেটাকে আমরা বলি EDC বা ইলেকশন ডিউটি সার্টিফিকেট, সেটা আপনাদেরকে দিয়ে দেওয়া হয়। সেটা কীরকম দেখতে সে সমস্ত বিষয় আমি ডিসকাস করব। তো এটা গেল EDC ভোটার কিভাবে হয় বা কি প্রডিউস করে তিনি ভোট দেবেন এই বিষয়ে। এবারে আপনার ভোটের দিন আপনার ভোট চলছে, তো আপনারা যারা বুথে চারজন ডিউটি করছেন, আপনাদের যদি একই কন্ডিশন হয় তো আপনারা আপনাদের বুথেতে ইডিসি প্রডিউস করে ভোট দিতে পারেন, অথবা অন্য যে কেউ আপনার ওই একই বিধানসভা ক্ষেত্রের মধ্যে হলে তিনি আপনার বুথে গিয়ে ভোট দিতে পারেন। তো ধরুন আপনারা যে বাসে করে গেছেন, ফাইনালি সেই বাসটা আপনার ওখানেই হল্ট করে আছে, তাহলে সেই বাসের যারা স্টাফ তারা আপনার বুথেই ভোট দেবে, বা মাইক্রো অবজারভার, ক্যামেরাম্যান এ যারা আছেন। তো এবার তারা কি করবে, তারা আপনার কাছে ইডিসি নিয়ে এসে ভোট দেবে। এবার এনারা কিন্তু সরাসরি আসবেন প্রিজাইডিং অফিসারের কাছে প্রথমে ভোট দেওয়ার জন্য, ফার্স্ট পোলিং অফিসারের কাছে কিন্তু যাবেন না। তার কারণটা হচ্ছে ফার্স্ট পোলিং অফিসার যিনি মার্কড কপি অফ ইলেকট্রাল রোলের দায়িত্বে রয়েছেন, একটা জিনিস মাথার মধ্যে রাখবেন, যারা ইডিসি প্রডিউস করে ভোট দেবেন তারা কিন্তু অ্যাকচুয়ালি ওই বুথের ভোটার নন, তারা ওই বিধানসভা ক্ষেত্রের ভোটার, কিন্তু ওই বুথের ভোটার যেহেতু তারা নন, তাই সেই বুথের যে মার্কড কপি তাতে কিন্তু তাদের নাম থাকবে না। অতএব প্রথমেই ফার্স্ট পোলিং অফিসারের কাছে তাদের যাওয়ার কিন্তু প্রশ্ন আসছে না। যারা ইডিসি ভোট দেবেন, সে ধরুন আপনার বুথে থার্ড পোলিং অফিসার EDC vote দেবেন আপনার বুথে, তো তিনি ফর্ম 12B বা যেটা আমরা ইলেকশন ডিউটি সার্টিফিকেট বলি, এটা তিনি নিয়ে আপনার কাছে যাবেন, মানে প্রিজাইডিং অফিসারের কাছে যাবেন যে স্যার তাহলে এবার আমি আমার ভোটটা দিয়ে দিই, বা বাইরে থেকে কেউ এলো, তো তাহলে এই ফর্ম 12B নিয়ে তিনি প্রিজাইডিং অফিসারের কাছে আসবেন। এবার আসল কাজটা শুরু হচ্ছে। ফর্ম 12Bটা অ্যাকচুয়ালি কী আছে একটু আমাদের বুঝতে হবে। এখানে দেখুন এটা সার্টিফাই করবে বা এই ফর্ম 12B আপনাদেরকে দেবে আপনার যিনি রিটার্নিং অফিসার তিনি দেবেন, এখানে তার ছাপ দেওয়া থাকবে, প্লেস, ডেট এগুলো সব কিন্তু লেখা থাকবে। এবার এখানে আপনার নাম লেখা থাকবে যাকে এই ইডিসি দেওয়া হবে, সার্টিফাইড that কমল মালিক, তার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি 277 দুর্গাপুর পশ্চিম, পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি 39 বর্ধমান দুর্গাপুর, এবং তিনি যে বুথের ভোটার সেই বুথের পার্ট নম্বর 238, সিরিয়াল নাম্বার 155, এটা কিন্তু সেই বুথের। এবার বলছে তিনি ইলেকশন ডিউটি করছেন, কাজেই তিনি তার পোলিং স্টেশনে ভোট দিতে পারছেন না, অতএব where he is entitled to vote and that he is therefore hereby authorised to vote any polling station in the said constituency. Said constituency মানে এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, কারণ তার মানে তিনি এই 277 দুর্গাপুর পশ্চিম বিধানসভা ক্ষেত্রে যে কোনো পোলিং স্টেশনে ভোট দিতে পারবেন, সেই মর্মে তাকে সার্টিফাই করছেন রিটার্নিং অফিসার। এইটা নিয়ে আপনার কাছে আসবে। এরপরে বিষয়টা হচ্ছে আপনি প্রিজাইডিং অফিসার হিসেবে প্রথমে এখানে তার একটি সই নেবেন এবং তাকে ডেট দিতে বলবেন, এটা হচ্ছে সেই ভোটের দিনের ডেট। তাহলে কমল মালিক এখানে সই করলো, ডেট বসালো। আপনি যেহেতু এটা আপনার বুথে এবার ভোট পড়ছে, তাহলে আপনি এখানে একটি ডিস্টিংগুইশিং মার্ক আপনার বুথে দিয়ে দিলেন। এবার এটাকে আপনি যত্ন করে রেখে দিলেন। এরপরে ওই ব্যক্তি যাবেন ফার্স্ট পোলিং অফিসারের কাছে। এবার আমি প্রথমেই বললাম মার্কড কপিতে আপনাদের নাম থাকবে না, তাহলে এবার নিয়ম হচ্ছে এটাকে ইডিসি ভোটার লিস্ট বলা হয়। এবার এই ইডিসি ভোটার লিস্ট আলাদা বলে কিছু হয় না, এটাই মার্কড কপি অফ ইলেকট্রাল রোলের একদম পিছনের সাদা পাতায় আপনি করতে পারেন, বা যদি এটা কোনো একটি পাতার এরকম যেখানটা শেষ হচ্ছে আপনার, তারপর যদি তলাটা সাদা থাকে সেখানে আপনি EDC ভোটার লিস্ট বলে এবার এখানে কিভাবে লিখবেন দেখুন, একটা বিষয় বলি, প্রথমে লিখতে হয় সিরিয়াল নাম্বার, মানে ওনার নিজস্ব সিরিয়াল নাম্বার, তারপর লিখতে হয় পার্ট নাম্বার, তারপর লিখতে হয় অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার এবং নেম। তার মানে 155, 238, 277 দুর্গাপুর পশ্চিম, দেখুন সেটাই লেখা আছে 155, 238, 277 দুর্গাপুর পশ্চিম। ব্যাস, তার মানে একজন EDC ভোটার আপনার ভোট দিল। এটা ফার্স্ট পোলিং অফিসারের ডিউটি। সেকেন্ড পোলিং অফিসারের কাছে যখন তিনি যাবেন, ধরুন এই 9 নম্বর যে serial number, running serial number, ইনি EDC ভোটার। তাহলে এখানেও ঠিক ওখানে যেমন লিখেছি তেমনই এখানে লিখতে হবে। আমি তলার লাল কালিটা আপনারা লিখবেন না, এটা বোঝানোর জন্য লিখেছি কি না। এই যে প্রথমে যেটা লেখা আছে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, মাঝেরটা হচ্ছে পার্ট নম্বর, আর শেষেরটা হচ্ছে assembly constituency number and name. কিন্তু এগুলো হচ্ছে প্রত্যেকটা এই ভোটারের অরিজিনাল, মানে নিজস্ব সিরিয়াল নাম্বার, নিজস্ব পার্ট নাম্বার, নিজস্ব বিধানসভা ক্ষেত্র। এই যে সিরিয়াল নাম্বার পার্ট নাম্বারটা লিখেছি, এবার ইনি এপিক প্রডিউস করে ভোট দিয়েছেন, পাশে এখানে রিমার্কস লিখবেন EDC ভোট। এটা গেল সেকেন্ড পোলিং অফিসারের ডিউটি। এবার EDC ভোট, এবার তিনি তারপর ইভিএমে গিয়ে নর্মাল যেমন ভোট দিতে হয় ভোট দিলেন। এবার এই EDC ভোট হওয়ার ফলে যে সমস্ত কাজগুলো করতে হবে সেটা আমি একটু সামারি করছি। প্রথমে দেখুন, আপনার বুথে টোটাল এইভাবে ধরুন 4 জন EDC ভোট দিয়েছেন, আপনি এখানে ইলেকট্রাল রোলে 4টে এন্ট্রি করেছেন। মজার বিষয় দেখুন, এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার এবং নেম কিন্তু সেম, কারণ আমি প্রথমেই বলেছি EDC ভোট দিতে গেলে তাকে একই বিধানসভা ক্ষেত্রের মানুষ হতে হবে। তাই প্রত্যেকের দেখুন শেষ অংশটা সমান 277 দুর্গাপুর পশ্চিম। এবার তার পার্ট নম্বর সিরিয়াল নম্বরগুলো আলাদা হতেই পারে বা হবেও। তো এটা গেল ফার্স্ট পোলিং অফিসারের যে ইলেকট্রাল রোল, সেখানে ধরুন 4টি টোটাল ভোট পড়েছে, তাই এখানে এরকম 4টে হলো। এবার এটা শেষে আপনি এজেন্টদের সই নিতে পারেন, না নিলেও কোনো অসুবিধা নেই। প্রিজাইডিং অফিসার তলাতে সই করে একটা ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দেবেন, that's enough. বেশ, এরপরে আমি যে জায়গাটা যাচ্ছি যে এই EDC ভোট হলে কোথায় কোথায় আপনাকে ফর্মে লিখতে হবে। ফর্ম 17C-তে টোটাল ইলেক্টর যে জায়গাটা আছে এখানে আপনাকে +4 বলে EDC লিখতে হবে। তারপরে আপনার প্রিজাইডিং অফিসারের ডায়েরিতে এখানে দেখুন total number of voters assigned, এখানেও আপনাকে প্লাস বলে 4 EDC লিখতে হবে। এখানে number of person who have voted by production of EDC, এখানে আপনি 4 লিখলেন। তারপরে PS 05-এ এখানে টোটাল ইলেক্টর +4 EDC, এখানেও দেখুন 7 নম্বর পয়েন্টে number of electors who voted on production of EDC 00004। বোঝা গেল বিষয়টা। আরেকটি আছে আপনার 16 পয়েন্ট অ্যাডিশনাল ইনপুট যেটা আমরা বলি, এখানেও দেখুন টোটাল ভোটারের জায়গায় আপনাকে +4 EDC লিখতে হবে। তো মোটামুটি এই জায়গাগুলি আছে। যদি আরও কোনো কোনো জায়গা থাকে সে জায়গাগুলো আপনারা 4 EDC কথাটা ব্যবহার করবেন। তো এই জায়গাতে আপনাদের ফর্মে কিন্তু ওই EDC ভোটের রিফ্লেকশনটা টানতে হবে। এরপরে আমি যে কথাটা বলছি, ওই যে যারা EDC ভোট দিতে আসছেন আপনাদেরকে যে ফর্ম 12B জমা দিচ্ছেন সেখানে সই, ডেট এবং ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে ওইগুলি আপনি ইডিসির যে কভার সেই কভারে ভরে রাখবেন এবং সেটা নন স্ট্যাটুটারি কভারেতে এখানে দেখুন EDC সার্টিফিকেট বা যেটাকে আমরা ফর্ম 12B বলি, এই যে কভারটা সেটা নন স্ট্যাটুটরি কভারের মধ্যে আনসিল্ড অবস্থায় ভরে আপনি জমা দেবেন। অর্থাৎ যতজন ইডিসি ভোট দেবে ততগুলি ফর্ম 12B, মানে এক্ষেত্রে 4টি ফর্ম 12B সংশ্লিষ্ট কভারে ভরে সেই কভারটি আনসিল্ড অবস্থায় নন স্ট্যাটুটরি কভারের মধ্যে ভরে আপনি আরসিতে জমা দেবেন। এই হচ্ছে টোটাল ইডিসি ভোটের একদম আদ্যপ্রান্ত আমি আপনাদের সাথে ডিসকাস করলাম। এরপরও যদি ইডিসি নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানান, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।